বিএনপির এত এত হেভিওয়েট নেতা আছে যে একই আসন থেকে দশ বারো জন পর্যন্ত হেভিওয়েট নেতা তারা বিএনপির মনোনয়ন চাইছে। অর্থাৎ বিএনপি এত বড় একটা জনপ্রিয় দল যে তাদের প্রার্থীর কোনো অভাব নেই। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তারেক রহমান কি দেশে ফিরছেন না, নাকি তাকে ফিরতে দেওয়া হচ্ছে না, এই বিষয়টাই আজকের ভিডিওর বিষয়। আমি যেটা মনে করছি বিভিন্ন সূত্র মতে যে তারেক রহমান নভেম্বর মাসেই দেশে ফিরবে। নভেম্বর মাসের বিশ তারিখে দেশে ফেরার কথা শোনা যাচ্ছে, আবার শোনা যাচ্ছে তফসিল ঘোষণার পরে দেশে ফিরবেন। আসলে ভয়টা কিসের? তারেক রহমান দেশে ফিরছেন না, ভয়টা কিসের? আপনারা জানেন যে তারেক রহমান দুই হাজার সাত আট সালে যে নির্যাতিত হয়েছিলেন, তার জীবনের উপর দিয়ে যে ঝড় বয়ে গেছে এবং ষড়যন্ত্র করে তাকে দেশ থেকে বাধ্য করা হয়েছে, এবং যদি দেশে থাকতো তাহলে হয়তো তার জীবন নাশের একটা বিষয় ছিল। সে অবস্থা থেকে সে দুই হাজার আট সাল থেকে লন্ডন অবস্থান করছেন। সে এখন দেশে ফিরবে, তার নিরাপত্তা কে দেবে? এই সরকার নিজের নিরাপত্তা নিজেই দিতে জানে না, তাহলে তারেক রহমানকে নিরাপত্তা কিভাবে দেবে? আর তারেক রহমান সেই অনিরাপত্তার ভিতরে কিভাবে দেশে ফিরবেন? এজন্যই তারেক রহমান দেশে ফিরছেন না। হয়তো আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হলে যদি তফসিল ঘোষণা করা হয় তাহলে নির্বাচনে একটা হাওয়া বইবে এবং তারেক রহমানের জন্য যে বুলেট প্রুফ গাড়ি এবং খালেদা জিয়ার জন্য যে বুলেট প্রুফ মিনিবাস জাপান থেকে অর্ডার দেওয়া হয়েছে সেটা এসে যাবে, তাহলেই তারেক রহমান দেশে ফিরবে। কিন্তু এই অনিরাপত্তার ভিতরে তারেক রহমান কখনোই দেশে ফিরবে বলে আমার মনে হয় না। এটা সম্পূর্ণই আমার বিশ্লেষণ, আপনারা আমার সাথে একমত নাও হতে পারেন। আমি যেটা মনে করি আমার দিক দিয়ে যে তারেক রহমান দেশে তখনই ফিরবেন যখন তিনি শঙ্কামুক্ত থাকবেন, যে তার কোনো ক্ষতি হবে না, তার বাবার মতো তাকে সে অবস্থা যেতে হবে না। যখনই সে এটা বুঝতে পারবে তখনই সে দেশে ফিরবে। দেশের মাটির টান কেউ ভুলতে পারে না, তারেক রহমানও হয়তো ভুলতে পারেনি। হয়তো সে লন্ডনে বসে আছে, কিন্তু বাংলাদেশের কথা, তার মায়ের কথা, তার নেতা কর্মীদের কথা সে কিন্তু ভুলে যায়নি। সে কিন্তু প্রতিনিয়ত প্রতিটা নেতার ওয়ার্ড পর্যায়ের নেতার কাছে ফোন করে তাদের খোঁজখবর নেয়। সে অবস্থায় একটা মানুষ দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হলেও সে কিন্তু মূলত দল সেই পরিচালনা করছে। সেই লোকটা দেশে কেন আসছে না? সে নিজেকে নিরাপদ মনে করছে না, তাই সে দেশে ফিরছে না। এবং এই সরকার তার নিরাপত্তা দিতে ব্যর্থ মনে করছে বলে তিনি মনে করেন, বা বিএনপি মনে করছে যে এই সরকার নিরাপত্তা দিতে ব্যর্থ হবে তারেক রহমানের, তাই সে দেশে ফিরছে না। যখন বিএনপি একটা সংগঠিত অবস্থায় আসবে, একটা শৃঙ্খলার ভিতর দিয়ে আসবে। তফসিল ঘোষণার আগেই হয়তো বিএনপির মনোনয়ন কনফার্ম হয়ে যাবে, বিএনপি একত্রিত হয়ে যাবে, সেই সময় তিনি দেশে ফিরবেন। বিএনপির ভিতরে এখনো কোন্দল রয়ে গেছে, কারণ বিএনপি এমনই একটা দল যে যাদের মানে প্রার্থীর কোনো অভাব নেই, একই আসনে অনেকগুলো প্রার্থী। এটা একটা দলের জন্য অত্যন্ত ভালো একটা দিক। আমি মনে করি যে বিএনপির এত এত হেভিওয়েট নেতা আছে যে একই আসন থেকে দশ বারো জন পর্যন্ত হেভিওয়েট নেতা তারা বিএনপির মনোনয়ন চাইছে। অর্থাৎ বিএনপি এত বড় একটা জনপ্রিয় দল যে তাদের প্রার্থীর কোনো অভাব নেই। সেই দলের প্রার্থীগুলো যখন একজোট হয়ে ধানের শীষের পক্ষে কাজ করবে তখন ওই জায়গায় কারোর হাত দেওয়ার ক্ষমতা নেই। সেই সময় মোক্ষম সময়ে তারেক রহমান দেশে ফিরবে এবং সেও নির্বাচনে হয়তো অংশগ্রহণ করবে, নির্বাচন করবে এবং সসম্মানে সে যাতে দেশে ফিরতে পারে তাকে সংবর্ধনা দিয়ে দেশে ফেরানো হবে বিমানবন্দর থেকে, এবং জাতীয় পর্যায়ে সে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে উঠতে হয়ে উঠতে পারে, এটাই আমি মনে করি। এই চাওয়ার পাওয়ার জন্যই সে দেশে ফিরছে না এবং তার নিরাপত্তার যে তার নিরাপত্তা যে ঝুঁকিতে আছে এটা হয়তো সবাই আপনারা কম বেশি জানেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।